হাই এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আজকে আমি তোমাদের peyankali আর আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করে দেখাবো, তো ভিডিওটা একদম স্কিপ করো না।
ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো আমি peyankali আর আলু নিয়েছি, তোমরা কিন্তু চাইলে শুধু peyankali দিয়েও রান্নাটা করতে পারো। তো আমার যেহেতু আলু ভালো লাগে তো আমি একটু আলু নিয়েছি। আর এখানে দেখো আমি টমেটো নিয়েছি একটা। আর এই দেখো ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে, মানে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিতে পারো। আর মশলা কী কী লাগবে চলো তোমাদের বলে দিচ্ছি। এই দেখো হলুদ গুঁড়ো নিয়েছি, এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর এখানে আমি 2 চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এখানে নিয়েছি আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি দিলে না ভালো লাগবে তো, কিন্তু তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়ো ইউজ করবে। আর এই দেখো নিয়েছি নুন, নুন তোমরা স্বাদ অনুসারে দেবে। আর অবশ্যই মাছ রান্না করতে হলে সর্ষের তেল লাগে, আর সর্ষের তেল নিয়েছি আমি। আর চলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমি প্যান বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। আর ফোড়নে কী দেবো সেটাও তোমাদের বলে দিচ্ছি। ফোড়নে দেবো কালো জিরে।
প্যান ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তোমরাও কিন্তু ভালো করে প্যান গরম করে নেবে। এবার আমি মাছগুলো ভেজে নেব। তার আগে আমাকে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, তেল কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। তোমরা খুব বেশি কড়া করে ভাজবে না। আর মাছগুলো ভাজার সময় অবশ্যই আঁচটা বাড়িয়ে রাখবে। এবার আমি তুলে নেব। ট্যাংরা মাছ একটু ভাজার সময় ছেটে, তো তোমরা কি করবে, যখন হলুদ নুন মাখাবে তখন একটু কাঁচা তেল মাখিয়ে নেবে, তাহলে মাছগুলো ভাজার সময় ছিটকে আসবে না, ঠিক আছে? এবার আমি প্যানে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব কালো জিরে ফোড়ন।
এই দেখো কালো জিরে দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই যেহেতু পরিমাণে কম। তো আমি এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়েছি। এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। peyankali, আলু দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেব। peyankali তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু আলু সেদ্ধ হতে সময় লাগে, তোমরা জানো। তো একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর আঁচটা তো কমানোই আছে। তো কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনা সরিয়ে দেব। আগে আমি দুবার ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছিলাম। আর দেখো আলু আর peyankali সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। তো সবার প্রথমে আমি দেব রসুন বাটা, দিয়ে দেব টমেটোর কুচি। রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো পেঁয়াজ বাটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো আমি একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে।
তো ভালো করে কষিয়ে দিয়ে দেবো গরম জল। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো, তোমরা এইভাবে রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি তোমাদের ভালো না লাগে তাহলে যে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা সাবস্ক্রাইব তুলে নিতে পারো, তাহলে বুঝতে পারছো রান্নাটা কতটা সুস্বাদু হবে। এই রান্নাটি দেখে যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা আজকে সাবস্ক্রাইব করবেই।
তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর একটু জল দেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। সবার শেষে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে বাই, লাভ you all.